সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কীভাবে ঢুকালে মেয়েরা বেশি কষ্ট পায়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামীকে অবশ্যই স্ত্রীর যৌন চাহিদার উপর গুরুত্ব দিতে হবে। স্ত্রী যাতে তার দ্বারা কোনো কষ্ট না পায় সেটাও স্বামীকে খেয়াল করতে হবে। সে আসলে সঙ্গম করবেন না, কেননা স্বামীকে সঙ্গম চলাকালে স্ত্রীর মতামত জানতে হবে, তার কাছে কেমন লাগতেছে, সে ব্যথা অনুভব করতেছে কিনা। স্বামীর বীর্যপাতের পূর্বে স্ত্রীর কাছে জানতে হবে তার খায়েশ মিটছে কিনা। যদি স্ত্রী খায়েশ না মেটেই স্বামীর বীর্যপাত হয়ে যায়, তাহলে স্ত্রীদের মনে বিষণ্ণতা তৈরি হয়, তার মেজাজ হয়ে যায় খিটখিটে, মনে এক ধরনের অশান্তির অনুভূতি হয়, যার কারণে সংসারে অশান্তি নেমে আসে। আর এটা হয় স্বামীর যৌন মিলনে স্ত্রীর প্রতি অসদাচরণ করার ফলে। যেমন এই আপুর প্রতিও অসদাচরণ হচ্ছে। প্রত্যেক স্বামীকে বুঝতে হবে আমি যেরকম মানুষ, আমার স্ত্রীও একজন মানুষ। প্রত্যেক স্ত্রীকে এটা বুঝতে হবে, আমার স্ত্রীর সাথে যা করিতেছি, আমি যদি স্ত্রীর জায়গায় হতাম এবং আমার স্ত্রী যদি আমার জায়গায় হতো, তাহলে সে আমার প্রতি এরকম অসদাচরণ করলে আমার কাছে কেমন লাগতো? নিশ্চয়ই খারাপ লাগতো। স্বামী যদি স্ত্রীর প্রতি অসদাচরণ করে, তাহলে স্ত্রীর মনে স্বামীর প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত বাড়ে না, বরং দিনে দিনে তা কমে যায়। আর যার কারণে স্ত্রী পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারে। আর এই জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী কেমন ভালো তার স্ত্রী ভালো বলতে পারবে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেল আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun video চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।